বান্দরবান লামায় অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে ৫ জনের কারাদণ্ড। বান্দরবান জেলা প্রতিনিধি। বান্দরবানের লামায় বালু মহাল আইন অমান্য করে বালু উত্তোলনের দায়ে ৫ বালু ব্যবসায়ীকে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। আজ বুধবার লামা উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের পেতাইন্নাছড়া এলাকায় সেনাবাহিনী ও পুলিশের সহযোগিতায় ভ্রাম্যমাণ আদালতে এ কারাদণ্ড দেয়া হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট উপজেলা সহকারী কমিশনার রূপায়ণ দেব। বালু মহাল ও মাটি ব্যবস্থাপনা আইনের সংশ্লিষ্ট ধারায় মোহাম্মদ জমির ও মোহাম্মদ আব্দুস সালামকে ৬ মাসের এবং মোহাম্মদ সাদ্দাম হোসেন, নুরুল আমিন ও মোহাম্মদ মিজানুর রহমানকে ২ মাসের কারাদণ্ড দেয়া হয়। এ সময় বালু উত্তোলনে ব্যবহৃত স্যালো মেশিন ও পাইপ বিনষ্ট করা হয়েছে। তারা দীর্ঘদিন ধরে অবৈধভাবে পেতাইন্নাছড়ার বিভিন্ন পয়েন্টে বালু উত্তোলন করে আসছিলেন জানিয়েছে স্থানীয়রা। এ বিষয়ে সহকারী কমিশনার রূপায়ণ দেব বলেন, বালু মহাল ও মাটি ব্যবস্থাপনা আইনে ২ জনকে ৬ মাস ও ৩ জনকে ২ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। পরিবেশ বিপন্নকারী কাউকে ছাড় দেয়া হবে না।